বারাসাত মেডিকেল কলেজের কালচারাল অনুষ্ঠানকে ঘিরে ইতিমধ্যেই বিতর্ক শুরু হয়েছে। একাডেমিক বিল্ডিং এর সব দিকের দরজা বন্ধ করে দিয়ে ভেতরে অনুষ্ঠান হচ্ছে, যেখানে মিডিয়ার প্রবেশ নিষিদ্ধ। যদিও অনুষ্ঠান ইতিমধ্যেই শুরু হয়ে গেছে মেডিকেল কলেজে। এরই মধ্যে অন্য এক ছাত্র জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম তারা লাইভ দেখবে। তার উপরে আবার বিরূপাক্ষ বিশ্বাসের ছবি দিয়ে কলেজের মেন গেটে দাদা is back বলে পোস্টার পড়েছে। সব মিলিয়ে গোটা অনুষ্ঠানকে ঘিরে একটা রহস্য তৈরি হয়েছে। তাই এবার প্রশ্ন উঠছে, কেন এইভাবে সরকারি প্রশাসনিক বৈঠকের বিরুদ্ধে গিয়ে আলাদা করে অনুষ্ঠান করতে হচ্ছে?
কোনো কাজ করছে না, কালচার প্রোগ্রাম হচ্ছে। আর স্টুডেন্টসরা ওখানেও গেছে, আমাদের স্টুডেন্টরা ওখানেও গেছে। এখানে শুধুমাত্র কালচার প্রোগ্রাম।
তা আজকে মুখ্যমন্ত্রীর যে অনুষ্ঠান রয়েছে, তার মধ্যে আপনারা এই অনুষ্ঠানটা করছেন, এটা কি?
আমি কোনো রকম বাইট দিচ্ছি না। ম্যাডামের যখন এটা হবে, প্রোগ্রামটা হবে, সেটা সম্পূর্ণভাবে আমাদের এখানে লাইভ স্ট্রিম করা হবে।
আচ্ছা।
ঠিক আছে। এছাড়া ওখানে আমাদের স্টুডেন্টরা রিপ্রেজেন্টেটিভ হিসাবে ওখানে গিয়েছেও। ঠিক আছে।
আচ্ছা।
তাই মুখ্যমন্ত্রীর যে প্রোগ্রামটা হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী, সেটা সম্পূর্ণভাবে এখানে করা হচ্ছে এবং আমাদের প্রোগ্রামটা তার সঙ্গে ম্যাডামেরটা হয়ে গেলে তারপর হবে।
ইতিমধ্যে দাদা is back বলে একটা পোস্টার রয়েছে, পড়েছে বিরূপাক্ষর ছবি দিয়ে একটা পোস্টার।
দাদাকে না, না, এই ধরনের কোনো ক্যাম্পাস কি পাওয়া গেছে? আমরা দেখি
গতকালকে এটা রাত্রিবেলা আমাদের কাছে আছে ছবিটা, মানে আপনারা জানেন?
না, আমরা দেখি না, আমরা জানি।
ও, thank you. আপনার নাম?
স্বাগত।
Thank you.